শুধুমাত্র 25 লাখ টাকার মধ্যে স্বপ্নের বাড়িটা কমপ্লিট হবে, তাও আবার 4টা বেডরুম থাকবে, একটা ড্রয়িং রুম থাকবে, দুটো বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে। বাড়ির সামনের পিলার ডিজাইন এবং জানালার মধ্যে পিলার ডিজাইন এগুলো তো থাকবেই। এই কথাটা বলে অধিকাংশ বাড়ির মালিককে সর্বশান্ত করা হয়। কিছু সংখ্যক মিস্ত্রিরা রয়েছে এবং কন্ট্রাক্টর রয়েছে, শুধুমাত্র কাজটা শুরু করার জন্য বাড়ির মালিককে ফান্দে ফেলিয়ে কষ্ট দেওয়া। প্রিয় ভাই, টেনশনের কোনো কারণ নেই। চমৎকার এই বাড়িটা করতে কমপ্লিট কত টাকা খরচ হয় আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন, 1400 স্কোয়ার ফুটের একতলা এই বাড়িটার ভিতরে রয়েছে 4টা বেডরুম, একটা ড্রয়িং রুম এবং ডিজাইনগুলো তো দেখলেন। রং সহ টোটাল কত টাকা খরচ হয়েছে এই বাড়িটা কমপ্লিট করতে, অর্থাৎ বাড়ির স্থাপনা সহ টোটাল এভরিথিং খরচটা জানিয়ে দেব। তার আগে বাড়িটা দেখে তারপর আপনাদেরকে নিয়ে যাব বাড়ির ভিতরে। আগে দেখুন, তারপর খরচটা আমি জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন এবং যারা পেজ থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকুন। ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, 1400 স্কোয়ার ফুটের একতলা এই বাড়িটার সামনে করা হয়েছে টাইলস এবং পিলারগুলো রয়েছে। এই বাড়িতে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করেছি, পাশাপাশি বাড়ির প্রতিটা সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করেছি। আমি আবারও বলছি, এই বাড়ির স্থাপনা সহ টোটাল বাড়িটা কমপ্লিট করতে রং সহ কত টাকা লাগছে সেটাই কিন্তু তুলে ধরবো এবং টোটাল রং করতে কত টাকা লাগছে বাংলাদেশের সর্বোচ্চ সেরা পেইন্ট অ্যাপ্লাই করে সেটাও তুলে ধরেছি। শুধু রঙের কাজ বা রঙের মজুরি নয়, টোটাল কমপ্লিট খরচ জানিয়ে দেওয়া হবে, রঙের খরচটা আলাদাভাবে জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওর স্ক্রিনে আমি প্রতিটা রুমের কালার কোড নাম্বার দিয়ে দিব, যাদের কালারগুলো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের চারপাশে দেখুন গোলাপি একটা কালার করে কমপ্লিট করেছি, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য রয়েছে এবং জিপসামের কিছু কাজ করা ছিল, সেগুলোকে আমরা মেটালিক করে সাজিয়েছি। খুব ভালোভাবে ড্রয়িং রুমটা খেয়াল করলেই দেখতে পারবেন অনেক বড় একটা ড্রয়িং রুম, দেখতে বেশ চমৎকার হয়েছে। কালার কোড নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, সেখান থেকে নিতে পারেন। শুরুতেই আপনাদেরকে আমি রং সম্পর্কে জানিয়ে দিচ্ছি। রঙের কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। অর্থাৎ সাধারণভাবে যদি আপনার বাড়ির কাজটা কমপ্লিট করেন তাহলে লাক্সারিয়াস হবে না, ওয়ালগুলো সাধারণ কসকসেই থাকবে। আর যদি আপনি স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেন সেই ক্ষেত্রে ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা করলে কিন্তু দেয়ালগুলো টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং থাকবে, যেমনটা আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন, প্রতিটা দেয়াল টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং এবং দেয়ালের মধ্যে গ্লেজ দিচ্ছে, যেহেতু সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করেছি এই কারণেই কিন্তু শাইনিং দিচ্ছে। প্রিয় ভাই, আপনার স্বপ্নের বাড়িটা যখন কমপ্লিট করবেন আর তখনই যদি আপনি রুলস অনুযায়ী রঙের কাজটা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে পারেন তখনই হবে আপনার বাড়িটা পরিপূর্ণ। হ্যাঁ, অবশ্যই রং করার আগে জেনে শুনে বুঝে তারপর পরিপূর্ণভাবে রঙের কাজটা কমপ্লিট করবেন। এবার আসুন আপনাদেরকে নিয়ে আরেকটা রুমে প্রবেশ করি। দেখুন, এই রুমের মধ্যে চমৎকার একটা বেগুনি কালার করে কমপ্লিট করেছি।
আর বেগুনি কালারের কোড নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। সিলিংয়ের মধ্যে দেখুন চমৎকার আকাশের দৃশ্য এবং ফুলের ডালাপালা দিয়ে কমপ্লিট করেছি, জিপসামগুলো মেটালিক করে দিয়েছি। দর্শক শ্রোতা, এভাবে প্রতিটা বাড়ির কাজ আমরা যত্ন সহকারে কমপ্লিট করি। সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের কাজ। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। প্রতিটা জেলার একটা একতলা বাড়ির জন্য আমাদের 5 জনের এক্সপার্ট টিম পাঠিয়ে পুরো কাজটা কমপ্লিট করি। আপনি যদি আগ্রহী থাকেন, আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা কমপ্লিট করতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র ইমোতে নয়তো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। যদি আপনি আগ্রহী থাকেন তাহলে আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করে আপনার বাড়িতে 5 জনের টিম পাঠানো হবে। এবার আসুন মূল কথায় আসি। এই বাড়িটা কমপ্লিট করতে এই বাড়ির মালিকের কন্ট্রাক্টর বলেছিল 20 থেকে 25 লাখ টাকার মধ্যেই পুরো বাড়িটা কমপ্লিট হবে। দুঃখের বিষয় হলো এই বাড়িটা কমপ্লিট করতে ওনার খরচ হয়েছে 72 লক্ষ টাকা। আর এই বাড়িতে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করে এবং সেরা ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করে টোটাল রঙের বাবদ লেগেছে 3,10,000 টাকা। তাহলে টোটাল কমপ্লিট করতে টাকা লেগেছে 75,10,000 টাকায় কিন্তু বাড়িটা কমপ্লিট হয়েছে। কাজ করার আগে অবশ্যই জেনে বুঝে তারপর কাজটা শুরু করবেন। আর মিস্ত্রি ভাইদেরকে বলবো, কন্ট্রাক্টর ভাইদেরকে বলবো, আপনারা সঠিক হিসাবটা দিবেন। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।